আমাদের মধ্যে এমন কেউ নেই যে সব দিক দিয়ে পারফেক্ট। সারা জীবনে আমরা অনেক ছোট বড় ভুল করেছি, এমনকি এখনও করে চলেছি। এই সব ভুল ত্রুটির মধ্য দিয়েই আবার অনেক সময় ভালো কাজ করেও আমরা জীবন থেকে অনেক শিক্ষা নিই। তবে সেটা এক একজনের এক্সপিরিয়েন্স এক এক রকমের। রোজ দিন তো রেগুলার লাইফস্টাইল শেয়ার করি, তাই ভাবলাম রেগুলার কাজ করতে করতে আমার লাইফের কিছু এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করি আজকে। নমস্কার, কেমন আছেন সবাই? নন্দিনী সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। এই তো শিউলি ফুলের পাতা, কালোমেঘ পাতা, তুলসী পাতা, বাসক পাতা দিয়ে একটা রস বানিয়ে এক চামচ মধু মিশিয়ে রসটা মেয়েকে খাইয়ে দেব। ওর তো বেশ অনেক দিন ধরেই জ্বর, তাই ওষুধের সাথে এগুলো খাইয়ে থাকি মাঝে মধ্যে। আমরা এরকম অনেকেই আছি যারা আমাদের লাইফটাকে একটা লিমিটেশনের মধ্যে রেখে দিই, বলতে পারেন চার দেওয়ালের মধ্যে বা একটা গণ্ডির মধ্যেই রেখে দিই। একটা সময় দেখা যায় ঘরের প্রত্যেকের খেয়াল রাখতে গিয়ে, তাদের ভালো মন্দ সব কিছু দেখতে গিয়ে মনে হয় নিজের জন্য কি করলাম। আমিও সারা জীবন এই ব্যাপারটা নিয়ে কাজের চাপে ভাবার সুযোগ পাইনি। জানি আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে এক্সট্রা করে নিজের জন্য ভাবার কিচ্ছু থাকে না, তবে এই ধারণাটা একেবারেই ভুল। সারাদিন কাজের মধ্যে 1-2 ঘন্টা সময় বার করে পুরোপুরি নিজের জন্য একটা কিছু করা দরকার, যেটা করলে আপনার ভালো লাগবে, আপনি মনের দিক থেকে হ্যাপি থাকবেন। এমন অনেক কিছু আছে যেটা আপনি শিখতে পারেন, শুধু একটু টাইম দিতে হবে আর পরিশ্রম করতে হবে। একটু কষ্ট হলেও খাটনি হলেও দিন শেষে আপনি যে শান্তি পাবেন সেটাই আপনার ভালো থাকার চাবিকাঠি। আর একটা বিষয় যেটা মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হলো নিজের শরীরের যত্ন নেওয়া। আমরা যারা সারাদিন বাড়িতে থাকি বা বাড়ির কাজকর্ম করি, মানে হোম মেকার, তারা বলতে গেলে ঘুমানো ছাড়া সারাদিন নন স্টপ কাজ করেই চলেছি। তাদের কাজের কোনো নির্দিষ্ট বাঁধা ধরা টাইমও নেই, ওই 10টা 5টা ডিউটির মতো। এমনও দেখা যায় যে বাড়ির যারা বাইরে কাজবাজ করে বা ছেলেমেয়েরা যারা পড়াশুনো করে তাদের থেকেও অনেক গুণ বেশি সংসারের কাজ করতে হয় আমাদের। তাই সবার আগে নিজের শরীরের খেয়াল রাখা বা নিজের যত্ন নেওয়াটা দরকার। আমি যেমন আমার এক্সপিরিয়েন্স থেকে এই কথাগুলো শেয়ার করছি। এমনিতেই মেয়েদের নানান শারীরিক সমস্যা থাকে, তার ওপর আবার সারা জীবন মাথায় অনেক টেনশন থাকে। এই সমস্ত জিনিসগুলো আমাদের জীবনের একটা পার্ট বলতেই পারি। এগুলো কিছুটা রিকভার করতে পারে আমাদের হেলদি খাওয়া দাওয়া, কিছু যোগব্যায়াম, হাঁটাহাঁটি, তার সাথে একটু ঘুরতে যাওয়া, 10 মিনিটেরই হোক না কেন সেটা। চার দেওয়ালের বাইরে সপ্তাহে যদি 2-3 দিন একটু বেরোনো যায় তাহলেও অনেকটা রিল্যাক্সে থাকা যায়।
আরেকটা বিষয় সেটা হলো, আমি চেষ্টা করি আমি কিসে ভালো থাকবো, হ্যাপি থাকবো, আমার ভালো থাকা যেন সবসময় অন্যের ওপর ডিপেন্ডেন্ট না হয়। অবশ্যই পরিবারের লোকজন ভালো থাকলে আমি ভালো থাকবো, তাছাড়া নিজেরও তো একটা আলাদা ভালো থাকা থাকতেই পারে, তাই না? সব সময় অন্যের ভালো থাকার ওপর নিজের ভালো থাকা খুঁজতেও না ভালো লাগে না। সব সময় ভাববো যে আমি এই কাজটা ঠিক করছি তো, আমার পরিবারের বা আদার্স লোকজন এতে খুশি তো, তারা আমার কাজে সন্তুষ্ট তো, তাদের সবসময় নোটিস করি যে তারা খুশি নাকি, তাদের চোখে মুখে হাসি খুঁজে বেড়াই। সবসময় এটাও ভালো লাগে না, তাই না? অন্যের ভালো থাকার ওপর নিজের ভালো থাকাটা খুঁজতে গিয়ে অনেক সময় মানে মনটা খারাপ হয়ে যায়। একটা একটা সময় তাদের খুশি করতে পারলেও সব সময় বা সারা জীবন তাদের খুশি করতে পারবো না। তাই নিজের খুশি থাকার উপায় নিজেকেই খুঁজতে হবে। অনেকেই হয়তো ভাববেন যে সেলফিশের মতো কথা বললাম, সেটা কিন্তু একদমই না। একটা সময় পর আশা করি আপনারাও সবাই ব্যাপারটা রিয়েলাইজ করতে পারবেন। আমি যেমন সত্যি কথা বলতে এতদিন ধরে সংসারের কাজকর্ম করতে করতে সংসারের কাজগুলো গুছিয়ে করতে ভীষণ ভালোবাসি। তাই এই কাজগুলোই যখন ভিডিও আকারে আপনাদের কাছে শেয়ার করি, আর আপনারা এত লোকজন আমার ভিডিও দেখছেন, কমেন্টস করছেন, এত ভালোবাসা দিচ্ছেন যে দিন শেষে সত্যি কথা বলতে ভীষণ ভালো লাগে। কাজ করতে করতে যেটুকু পরিশ্রম হয় মনে হয় যে ক্লান্তিটাও যেন চলে গেল। নিজের যত্ন নেওয়ার কথাটা কেন বললাম? সংসার সংসার করে নিজের সর্বস্ব দিয়ে সংসার সামলানোর পর এমন একটা বয়স আসে যখন ঘোরার সময় থাকলেও পায়ে জোর থাকে না, শরীরে নানা অসুখ বাসা বাঁধে। ছেলেমেয়েরাও তখন নিজেদের লাইফে সেটেল হয়ে যায়, মাঝে মাঝে দেখতে আসে ভালো মন্দ খাবার দাবার নিয়ে, শাড়ি কাপড় নিয়ে। তখন আর রোগের জন্য সেই ভালো মন্দ খাওয়া দাওয়াও করা যায় না। যেমন আমিই তো, মা বাবার বয়স হয়েছে, তারা অসুস্থ, কিন্তু তাদের মাঝে মধ্যে গিয়ে দেখে আসি। সবসময় তো আর থাকতে পারি না বা তাদের কাজে কোনো সাহায্যও করতে পারি না। তাদের তো আর তাদেরও আমার কাছে এসে থাকা সম্ভব না, তাই না? তাই শরীরের যত্ন নিজেকেই নিতে হবে। এই তো কথা বলতে বলতে ঘরের কাজগুলো করে চলেছি। আজকে রান্না করব ট্যাংরা মাছ। ছোট ছোট ট্যাংরা মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি। আর এদিকে আগেই পেঁয়াজ কলি, কাঁচা লঙ্কা, টমেটো, কাঁচা পেঁয়াজ, নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে ভালো করে ওগুলো মেখে রেখেছিলাম। এখন সেটা কড়াইতে দিয়ে নাড়াচাড়া করে ঢেকে গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে দেবো। একটু সময় পর মাছগুলো দিয়ে নাড়াচাড়া করে আবারও গ্যাসের ফ্লেমটা কমিয়ে ঢেকে রেখে দেবো। পুরো শুকনো শুকনো হয়ে গেলে নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল আর ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। এইরকমভাবে ট্যাংরা মাছ খেতে আমার তো ভীষণই ভালো লাগে, আর গরম ভাত দিয়ে তো কোনো কথাই নেই। এছাড়াও অন্যান্য মাছও এভাবে করা যায়, দারুণ টেস্টি হয়।
এই শীতে আজকে প্রথম করব একটু ছোট আলুর দম। সিদ্ধ করা আলুগুলো আমি, বোন আর আমার মেয়ে মিলে ছুলে নিচ্ছি। আর আমরা যদি কোনো কাজ বা কোনো প্যাশনকে মন থেকে করতে চাই, তাহলে দেখবেন মনের অদম্য ইচ্ছের বিরুদ্ধে কোনো বাধাই না বাধা হয়ে দাঁড়াতে পারে না। ঠিক কোনো না কোনো রাস্তা বেরিয়েই আসে। আর যদি কোনো একটা কাজ করব কি করব না ভেবেই চলেছি, দেখা যায় সেটা নিয়ে সারা জীবন ভেবেই গেলাম, উপায় বা রাস্তা কোনোটাই আর বের হলো না। নিজের হাজবেন্ড, সন্তান বা কাছের মানুষদের এই ব্যাপারটা জানাতে পারেন, দরকার হলে তাদের সাহায্য নিতে পারেন, যেটা আমার ক্ষেত্রে হয়েছে। সংসার, স্বামী, সন্তান সামলে যদি নিজের জন্য ভালো কিছু করা যায় তাতে ক্ষতি কী, তাই না বলুন? আরেকটা ব্যাপার যেটা আমার আপনার আশা করি বর্তমানে সবার এই ব্যাপারটা মনে রাখা উচিত, যে কখনো সোশ্যাল মিডিয়াতে সবার লাইফস্টাইল বা এরকম অন্য কিছু দেখে কখনো ডিমোটিভেট হবেন না, যে ওর ওই জিনিসটা আছে আমার নেই, বা ও ঘুরতে গেল আমি যেতে পারলাম না, ওরা সবাই জীবনে কত খুশি, কোনো অশান্তি নেই জীবনে। এই ব্যাপারগুলো যত ভাববেন আপনি তত টেনশান হবে আপনার, ইরিটেশন হবে। প্রত্যেকের জীবনেই না প্রবলেম থাকবে, আর সেটাই বাস্তব, কিন্তু সেটা তারা সোশ্যাল মিডিয়াতে কখনোই দেখায় না। শুধু তারা তাদের ভালোটাই শেয়ার করে, যেটা আমরা চোখে দেখি।
এই ফুলগুলো ফোটে, তোলা হয় না, সেগুলো থেকে আবার বীজ হয়ে যায়।
সবাই তাদের ভালো লাইফস্টাইল, ভালো জিনিস, ভালো মেকআপ করা ফটো এগুলোই শেয়ার করে। আর সেটা দেখে নিজের সাথে কম্পেয়ার করলে না নিজেদের ভালো তো থাকা হবেই না, বরং ফ্যামিলিতে যে আর্নিং মেম্বার আছে তাকে সব জিনিসের জন্য প্রেশার ক্রিয়েট করলে সেই ব্যাপারটাও তো ভালো দেখায় না বলুন। তাই নিজেকেই একটু চোখ কান খোলা রেখে বুদ্ধি দিয়ে সব কিছু করতে হবে। এদিকে দুপুরের খাওয়া দাওয়া করে রেডি হয়ে ছাদে চলে এসেছি, আর মেয়ে পাটি পেতে রোদে বসে চুল শুকাচ্ছে। এই শীতে এমন কড়া রোদে বসতে দারুণ লাগে। এখন ওই দুপুর 2:20-25 মতো বাজে। আমি আর আমার হাজব্যান্ড যাবো একটু কল্যাণী, বাপের বাড়ি, শ্বশুর বাড়ি, আর ফেরার পথে টুকটাক কিছু কেনাকাটাও আছে। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিতে পারেন, চাইলে কমেন্টস এবং সাবস্ক্রাইব করেও পাশে থাকতে পারেন। আর কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আগের দিনের ভিডিওতে কারো কমেন্টস পড়া হয়নি, আর আমার পুরনো ও নতুন বন্ধুদের কথা দিয়েছিলাম যে আজকের ভিডিওতে কিছু কমেন্টস পড়ে নেব। মিনারা সোনার সংসার থেকে আমাকে লিখেছে, কেমন আছো তুমি? অসুস্থ থাকার কারণে কমেন্টস করা হয়ে ওঠেনি, তবে রেগুলার দেখছি, কথাগুলো ভালোই বলেছ, আমিও এইভাবেই ক্লিন করি।
এখন তুমি কেমন আছো? দেখো, আগে তো শরীর ভালো থাকলে সব কিছুই ভালো লাগে। অসুস্থ শরীর নিয়েও তুমি যে আমার ভিডিও দেখেছো এটাই যথেষ্ট। SK Saddam লিখেছে, খুব ভালো লাগে দিদি, অনেক ধন্যবাদ তোমাকে। লিপি রয় লিখেছে, খুব সুন্দর ভিডিও দিদি ভাই, নতুন বছরের শুভেচ্ছা রইল। অনেক ধন্যবাদ তোমাকে আমার ভিডিও ভালো লাগার জন্য, আর সাথে তোমাকেও জানাই হ্যাপি নিউ ইয়ার। আর অনেক দিন পর কমেন্টস করলে, ভালো থেকো। শিল্পী দে লিখেছে, খুব ভালো লাগে তোমাকে, thank you. বেশ অনেক দিন পর কমেন্টস করলে, কেমন আছো জানিও, আর মাঝে মাঝে কমেন্টস করো। এই কমেন্টসের মাধ্যমেই তোমাদের সাথে আমার যোগাযোগ, তাই না বলো? এই তো বর্দার বাড়ি থেকে বর্দার মেয়েকে দেখে ওখান থেকে এই তো আমার মার কাছে চলে এসেছি। এদিকে রূপা ডিও গড়িয়া লিখেছেন, আমি ঘর সাজাতে খুব ভালোবাসি, তাই তোমার ভিডিওগুলো আমার খুব ভালো লাগলো। অনেক ধন্যবাদ তোমাকে। আর ঘর সাজাতে মনে হয় আমরা প্রত্যেকটা মেয়েই ভালোবাসি, তাই না? যতদূর মনে হয় এই প্রথম তুমি আমাকে কমেন্টস করলে, ভীষণ ভালো লাগলো। ভালো থেকো, সুস্থ থেকো। অর্পিতা দাস আমাকে লিখেছে, খুব ভালো লাগলো তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলাম, খুব ভালো লাগলো তোমার কাজ, আর আশা করি আমার পাশে থাকবে। Thank you Arpita. আর আমরা একে অপরের পাশে থাকবো, এটাই তো ভালো কথা, তাই না বলো? তবে আমি আমার যেই আইডিটা থেকে ভিডিও আপলোড করি সেটা দিয়ে সাবস্ক্রাইব করি না কখনো, আমার আরেকটা আইডি আছে, সেটা দিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখলাম। ভালো থেকো, পাশে রইলাম। দেবদত্ত গাঙ্গুলি আইডি থেকে আমাকে লিখেছে, খুব ভালো লাগলো তোমার হোম ট্যুর দিও বন্ধু। বন্ধু যখন বলে ডাকলেই তখন বলি, তুমি অনেকদিন আগেও হোম ট্যুর দেওয়ার জন্য কমেন্টস করেছিলে, ভিডিওতে তার রিপ্লাই দেওয়া হয়নি। কি বলতো, রেগুলার ভিডিও দেওয়া আর হোম ট্যুর দেওয়া একরকম না। হোম ট্যুর দিতে গেলে অনেকটা প্রিপারেশান আর অনেকটা পরিশ্রম লাগে। তবে এই প্রথম তুমিই আমাকে হোম ট্যুর দিতে বলেছ, অবশ্যই তোমার রিকোয়েস্টটা রাখবো। তবে এই ঠান্ডার মধ্যে আর হচ্ছে না বন্ধু, একটু গরম পড়ুক, অবশ্যই হোম ট্যুর দেবো। আর যদি আমি ভুলে যাই তুমি তো রইলে, মনে করিয়ে দেবে। তাছাড়া একটু দেরি হলেও আমি সবার রিকোয়েস্ট রাখার চেষ্টা করি। সুস্মিতা লিখেছে, পুরো ভিডিওটা খুব ভালো লাগলো। বাপের বাড়িতে গেলে কার বা আসতে ইচ্ছা করে বলো? হ্যাঁ গো সত্যি, বাপের বাড়িতে গেলে শরীরটা পুরো মনে হয় একেবারে ছেড়ে দেয়। এটাই একমাত্র জায়গা যেখানে কোনো কাজ না করে রিল্যাক্সে থাকা যায়, কোনো রকম টেনশান ছাড়া। হাজারো কষ্ট হলেও একমাত্র মা যে সব কাজ একা করে নেবে আর বলবে তুই তো সারাদিন কাজ করিস, এখন একটু রেস্ট নে। আমারও তো মনে হয় যে সব মেয়েই বাপের বাড়ি গেলে এরকম কিছু করতে ইচ্ছে না করে না। যাই হোক, কেমন আছো জানিও, আমার ভালো লাগবে। মিতা চক্রবর্তী লিখেছে, হ্যাপি নিউ ইয়ার। বাহ, তোমার মেয়ে খুব সুন্দর এঁকেছে, খুব ভালো লাগলো তোমার ভিডিও। আপনাকেও জানাই হ্যাপি নিউ ইয়ার। মেয়ে ভীষণই ভালো আঁকতো, তবে পড়াশুনোর চাপে না সেটা কন্টিনিউ করতে পারেনি, কিন্তু পড়াশুনোর ক্ষেত্রে বিশেষ করে বিভিন্ন প্র্যাকটিক্যাল ড্রয়িংগুলোর ক্ষেত্রে অনেক সুবিধা হয়েছে। যাই হোক, আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এখন ওই সন্ধে ৫:৪৫ মতো বাজে। আমি আর হাজব্যান্ড ফিরে এসে সবাই মিলে চা খেয়ে টেবিলে বসে এই তো সকালের আনা লঙ্কা আর মটরশুঁটিগুলো বেছে রাখলাম। আর বেশ কিছুটা সোনাও এগুলো করেছে। ভিডিওর প্রথমে আমি যে আমার এক্সপিরিয়েন্স থেকে যে যে কথাগুলো শেয়ার করেছি সেগুলো আপনাদের কেমন লাগলো একটা ছোট্ট কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাবেন। এরই সাথে আবারও দেখা হবে এই আশা নিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।